আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর দেখুন খুবই মজার রেসিপি, সবাই পছন্দ করবে এমন একটা রেসিপি নিয়ে এসেছি। তো যাই হোক, দেখেই তো বুঝতে পেরেছেন কি বানাবো আর কি। আর যাই হোক, এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিলাম স্বাদ মতো। আর এখানে নিয়েছি জোয়ান। আর জোয়ানটা দিলে কিন্তু এই যে গ্যাস্ট্রিকের যে সমস্যাটা সেটা কিন্তু খুবই কম হয়, আর তার জন্য একটু দিয়ে দিলাম। এটা আধা চা চামচ একটু ডলে দিয়েছি। আর 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা দিয়ে ভালোভাবে আর কি মিশিয়ে নিব। আর এই ময়ানটা কিন্তু ভালোভাবে করতে হবে। আর ময়ানটা যত ভালো হবে তত কিন্তু ক্রিস্পি হবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে, আর অনেকক্ষণ পর্যন্ত শক্ত থাকবে আর কি, মশমশা থাকবে তার জন্য। তা দেখুন আমি সুন্দরভাবে কিন্তু মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে হাতে ডলে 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 এভাবে মেখে নিতে হবে। তা আমার কিন্তু এই যে মাখা হয়ে গিয়েছে, দেখুন আমি মুট করে দেখিয়ে দিচ্ছি। মুট হয়ে যেরকম দলা হয়ে যাবে তখন বুঝতে হবে যে সুন্দর কিন্তু মাখা হয়েছে। তা আমি এই যে দেখিয়ে দিলাম, দেখুন এখন কিন্তু অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। আর একদমই অল্প পানি দিয়ে একটু শক্ত ডো করে নিতে হবে। আর শক্ত ডো যদি না হয় তাহলে কিন্তু ক্রিস্পি থাকবে না, নরম হয়ে যাবে কিছুক্ষণ পরে। আর একটু অল্প মানে বুঝে শুনে পানি দিতে হবে। তা যাই হোক, অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। তাই যে আমি দেখুন প্রথমে অল্প একটু পানি দিয়ে মেখে নিয়েছিলাম, এখন আর একটু অল্প একটু পানি দিয়ে মেখে নিলাম। তা যদি লাগে আবারও দিব, না লাগলে দিব না। তা যাই হোক, শক্ত করে কিন্তু অবশ্যই মাখবেন। তা আমি এই যে শক্ত করে এই মেখে নিচ্ছি দেখুন। আর পানি কিন্তু খুবই কম দেখেই বোঝা যাচ্ছে। আর যাই হোক, মাখা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে দেখুন। আর মাখার পরেও কিন্তু যখন দলা পেকে যাবে তখনও কিন্তু অনেক ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, আবারও বারবার করে কিন্তু মাখতে হবে। আর এই দেখুন আমি কিভাবে মানে মেখে নিচ্ছি সেটাও দেখুন, হাত দিয়ে কিন্তু ভেঙে ভেঙে দলা করে করে ভিতরে দিয়ে দিচ্ছি আর কি। এইভাবে নিয়ে কিছুক্ষণ করে তারপরে রেখে দিতে হবে। এই অল্প একটু তেল দিয়ে ভালোভাবে তারপর ঢেকে রাখতে হবে। কমপক্ষে 10 থেকে 15 মিনিট রাখতে হবে। 10 থেকে 15 মিনিট না রাখলে কিন্তু হবে না, রুটিটা বেললে কিন্তু ছোট হয়ে আসবে। তার জন্য 10 থেকে 15 মিনিট রাখতে হবে। তা আমি ঢেকে রেখে দিলাম। তা ঢেকে রেখে দিয়ে যেখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তা আলুটাকে আমি একটু হালকা ম্যাশ করে নিচ্ছি। এটা ওরকম ভালোভাবে ম্যাশ হবে না, কিন্তু একটু দলা দলা থাকবে। আর এইভাবে যদি সিঙ্গারাটা বানানো হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। যদি কেউ না এইভাবে বানিয়ে থাকেন তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি যেভাবে বানাচ্ছি আর যা যা দিচ্ছি এগুলো দিবেন, অবশ্যই দেখবেন মজা হবে খেতে। তা দিয়ে দিলাম অল্প একটু তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন আধা চা চামচ, আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিলাম। পাঁচফোড়নটা একটু যেন ভাজার গন্ধ বের হয় ওরকম সময় কিন্তু পেঁয়াজটা দিতে হবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো আমি দিয়ে দিলাম। আধা চা চামচ করে দিয়েছি, আর লবণটা স্বাদ মতোই দিয়েছি। তা যাই হোক, একটু হালকা হাতে ভেজে হালকা করে ভেজে নিলাম তেলে। আর একদম কিন্তু আঁচ কমিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে পানি দেওয়া হয়নি তার জন্য কিন্তু জালটা একদম কমিয়ে রাখতে হবে। মশলাটা পুড়ে গেলে কিন্তু গন্ধটা ভালো আসবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি এই যে ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আলুটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। আর এই যে হালকাতে ভেজে নিলাম। আর এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই গরম মশলাটা বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে আমি গুঁড়া করে নিয়েছি একটু হালকা ভেজে। তা এই যে সেই মশলাটাও দিয়ে দিলাম। তা দিয়ে আমি আবার একটু ভেজে নিয়েছি। তাই যে এখানে কিন্তু দেখেন আমার আটাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কিন্তু। তাই যে আমি এখানে কেটে নিচ্ছি, লেসি কেটে নিচ্ছি আর কি। তা আমি 4টা করে নিচ্ছি, 4টাতে কিন্তু আমার 8টা হয়ে যাবে। আমি বড় করে করছি দেখে, আর যদি ছোট ছোট করেন তাহলে কিন্তু ভালো। তা যারা নতুন গৃহিণী আছেন, যারা সিঙ্গারা বানাতে চান, তারা যদি একটু ছোট করে বানান তাহলে কিন্তু ভালো হবে। বড়টা বানাতে গেলে আপনারা একটু ব্যালেন্স করতে অসুবিধা হয়ে যাবে, যারা প্রথম বানাচ্ছেন তাদের জন্য বলছি আর কি। আর অনেক আপুরাই তো সুন্দর সুন্দর করে বানাতে পারে, আর অনেক সুন্দর সুন্দর রেসিপি সারে দেখে থাকি আর কি, খুব ভালো লাগে দেখতে। তাই আটাটা ভালোভাবে একটু দিয়ে, অল্প একটু আটা দিয়ে আর কি আমি লম্বা করে বেলে নিব। এটা কিন্তু গোল করা যাবে না, একটু লম্বা করে নিতে হবে। দেখতেই পেলেন যে কত মানে কিভাবে আর কি আমি বানিয়ে নিয়েছি রুটিটা। তো এখানে একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিলে লেগে থাকবে। তাই যে দুই সাইডে আমি দিয়ে নিলাম পানিটা, দিয়ে আমি একটা নিয়ে নিচ্ছি। আর ভাঁজটা কিভাবে করছি দেখুন, এই ডাইন পাশেরটা আগে উঠিয়ে দিয়ে তারপর বাম পাশেরটা উঠিয়ে দিব। এভাবে দিয়ে দিলে কিন্তু মুখটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখানে যেহেতু পানি দেওয়া আছে খুব সুন্দরভাবে কিন্তু লেগে যাবে। তা আমি যে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, আর এবার সুন্দরভাবে লাগিয়ে দিয়ে আর এই কাটা পাশটা কিন্তু আমার দিকে রাখতে হবে, আর নিজের দিকে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে সিঙ্গারাটা হয়ে যাবে। তাই যে আলুটার ভিতর কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, ধনিয়া পাতাটা কিন্তু কাঁচাই রয়েছে, আমি কিন্তু চুলার উপরে দেই না, চুলা থেকে নামিয়ে তারপর ধনিয়া পাতাটা দিয়েছিলাম। তা সেটা আপনাদের মাঝে দেখানো হয়নি, যাই হোক বলে দিলাম। কাঁচাই ধনিয়া পাতাটা দিবেন, ঘ্রাণটা খুব ভালো আসবে। তাই যেখানে আমি আরেকটু মুখে পানি লাগিয়ে নিচ্ছি, তাই এভাবে পানিটা লাগিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে আর কি। তাই যে খুব সুন্দরভাবে আমি পানি লাগিয়ে নিলাম, নিয়ে আমি যে সামনের পাশটা টেনে এনে পিছনের পাশে আর কি লাগিয়ে দিব। দেখুন কিভাবে লাগাচ্ছি সেটাতে দেখেই বুঝতে হবে আর কি, হাতে ধরে তো করার কিছু নেই, এটা দেখেই বুঝে নিতে হবে। তা দেখুন আমি কিন্তু একদম স্লোভাবে করছি আর কি, এখানে কিন্তু আমি টেনে বা কেটে কিছুই করে দিইনি। তাই সুন্দরভাবে লাগিয়ে নিয়ে আবার একটু পানি লাগিয়ে দিলাম, দিয়ে আমি অপর সাইডটা একটু টেনে একদম আবার লাগিয়ে দিলাম, একদম দোকানের মতো সিঙ্গারা হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কিন্তু। আর ভাজার পরে কিন্তু যে বেঁকা তারা এগুলো কিন্তু কিছুই থাকবে না, যখন চুলায় দিবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিঙ্গারাটা হয়ে যাবে। এই দেখুন একদমই কিন্তু দোকানের মতো হয়েছে, খেতে কিন্তু দোকানের থেকেও বেশি মজা হয়েছে। আর যদি বিশ্বাস না হয় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই যে আলুর পুরের ভিতরে যদি আপনারা একটু ম্যাগি মশলা দেন তাহলে কিন্তু আরও খেতে বেশি ভালো লাগবে। তা আমি ম্যাগি মশলা দেইনি, তা আমি যেগুলো মশলা দিয়েছি সেগুলো মশলাও যদি দেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, একদমই কিন্তু খারাপ লাগবে না খেতে। তাই এই যে আমি আরও একটা বানিয়ে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেমভাবেই করে নিতে হবে, একদমই সহজ। আর তেলটা মানে পরিমাণ মতো যদি তেল মশলা সবই যদি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই যে আবার একটু পানি লাগিয়ে নিচ্ছি, পানি লাগিয়ে নিয়ে আবার পিছনের সাইডটা টেনে এনে সামনে লাগিয়ে দিব, সামনে লাগিয়ে দিয়ে কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিব আর কি। এই যে দেখুন, আর এইভাবেও কিন্তু রাখতে পারেন, এভাবে রাখলেও কিন্তু সিঙ্গারা হয়ে যাবে। এইভাবে দেখতাম, আমি দেখেছি আমাদের গ্রামের দিকে যে সিঙ্গারাগুলো বানায় এইভাবেই বানায় আর কি। আর যাই হোক এটা আর কি হোটেলের সিঙ্গারার মতো, এই যে মাথাটা ভেঙে দিলে একদম হোটেলের সিঙ্গারার মতোই হবে।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একদমই কিন্তু দোকানের মতো হয়েছে দেখতে। আর আমি সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এই যে আমার দেখুন 8টা হয়েছে। তা তেলটা দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু বেশি গরম না, হালকা গরম। তা আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর একদম হালকা তেল গরম করে দিতে হবে, বেশি ফুটান্ত গরম তেলে দিলে কিন্তু উপরে কালার চলে আসবে, মচমচা হবে না, খেতেও ভালো লাগবে না, কিছুক্ষণ পরে কিন্তু একদম চুপসে যাবে। তার জন্য হালকা তেলে দিতে হবে, হালকা গরম তেলে দিতে হবে। দিয়ে আর কম জালে আর কি ভেজে নিতে হবে। যখন নামিয়ে নেবেন তখন কিন্তু একটু জালটা বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে তারপরে নামিয়ে নেবেন। একটুও কিন্তু তেল থাকবে না সিঙ্গারার ভিতরে, তেলটা সবই নেমে যাবে তেলটা যদি চুলাটা বাড়িয়ে দেন তার জন্য। তাই যে দেখুন আমি উল্টিয়ে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। তা আমার কিন্তু এই যে ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই কালারও রাখতে পারেন বা আপনারা হালকা কালার রাখতে পারেন বা আরও একটু গাঢ় কালার করতে পারেন। তা আমি এই কালারটা রেখে দিলাম। এই কালারটা কিন্তু খারাপ না, দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার আরও যে তিনটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এই যে আপনাদের মাঝে পরিবেশন করতেছি, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদমই কিন্তু দোকানের মতো, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আর ভেঙেও আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।